জাল পাসপোর্ট কাণ্ডের তদন্তে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। ভুয়ো নথি দিয়ে আসলো ভারতীয় পাসপোর্ট বানানোর চক্রে মোট অভিযুক্ত 130 জন। এর মধ্যে 120 জনের বেশি বাংলাদেশি। পুলিশের চার্জশিটে এমনই তথ্য উঠে এসেছে।
জাল পাসপোর্ট কাণ্ডে বৃহস্পতিবার চার্জশিট জমা দিয়েছে লালবাজারের গোয়েন্দা দফতর। 130 পাতার চার্জশিটে বলা হয়েছে, অভিযুক্ত 130 জনের মধ্যে 120 জনই বাংলাদেশি। তাদের সকলকেই পলাতক বলে উল্লেখ করা হয়েছে। বাকি 10 জনকে গ্রেফতার করে পুলিশ। অভিযুক্তদের অন্যতম প্রাক্তন এসআই আব্দুল হাই চাকরি থেকে সদ্য অবসর নিয়েছেন তিনি। এছাড়াও চার্জশিটে নাম রয়েছে সমরেশ বিশ্বাস ও তাঁর ছেলে রিপন বিশ্বাস, দীপঙ্কর দাস, মনোজ গুপ্তা, দীপক মণ্ডল সহ অনেকেরই। খাস কলকাতাতেই 100-র বেশি ভুয়ো পাসপোর্ট তৈরি হয়েছে বলে দাবি করেছেন তদন্তকারীরা। আর এসব পাসপোর্ট যারা বানিয়েছেন তাদের বেশিরভাগ বাংলাদেশি। কলকাতার আঞ্চলিক পাসপোর্ট অফিস থেকে তৈরি হয়েছিল 130টি পাসপোর্ট। এই পাসপোর্টগুলির মধ্যে 120টির মালিক বাংলাদেশি নাগরিক। তদন্তে উঠে এসেছে, কলকাতা লাগোয়া কোনো অঞ্চল থেকে একটি চক্র ভুয়ো পাসপোর্ট বানানোর কাজ করে। জাল নথি তৈরি করানো থেকে পুলিশ ভেরিফিকেশন সবকিছুর জন্য রয়েছে আলাদা আলাদা দল। জানা গিয়েছে, এই চক্রের সঙ্গে যোগাযোগ করেই একাধিক বাংলাদেশি জাল পাসপোর্ট বানিয়েছেন। তবে তাঁরা যোগাযোগ ঠিক কার সঙ্গে করেছিলেন, কত টাকা লেগেছিল, পাসপোর্ট পেলেন কিভাবে, সেই সব তথ্য এখনও হাতে আসেনি পুলিশের। যদিও পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে ইতিমধ্যে একাধিক গ্রেফতারি হয়েছে। পুলিশের জালে উঠে এসেছে কলকাতা পুলিশের প্রাক্তন এসআই থেকে শুরু করে রাজ্য পুলিশের হোমগার্ড। এই তদন্তে তৎপরতা দেখাচ্ছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডিও। তাদের সন্দেহ, ভুয়ো পাসপোর্ট কাণ্ডে কয়েক কোটি টাকার আর্থিক লেনদেন হয়েছে। জালিয়াতি চক্রের কিংপিন মনোজ গুপ্তর সঙ্গে পুলিশের প্রাক্তন কর্মীর যোগসূত্রে স্পষ্ট ইঙ্গিত পেয়েছে পুলিশ। তবে ইডি মনে করছে, শুধুমাত্র তিনি নন, পুলিশের অনেক নিচু তলার একাধিক কর্মী এই কাণ্ডে যুক্ত থাকতে পারে। তাদের মধ্যে কয়েক কোটি টাকার লেনদেন হওয়ার সম্ভাবনাও প্রবল। প্রাথমিক তদন্তে উঠে এসেছে, চক্রের কিংপিংয়ের সঙ্গে পুলিশের ওই প্রাক্তন সাব ইন্সপেক্টর আব্দুল হাই মিলিত হয়ে কমপক্ষে 250টি জাল পাসপোর্ট তৈরি করেছিল। তার মধ্যে অন্তত 53টির নথি ভেরিফিকেশন করেছিলেন খোদ আব্দুল হাই। অনুমান, এই প্রাক্তন পুলিশ কর্মী ছাড়াও পুলিশের আরও অনেকে এই চক্রে জড়িত। সকলের মধ্যেই অর্থ লেনদেন হয়েছে। সেই লেনদেনের পরিমাণ কত, সেই টাকা কতজন পেয়েছেন তা জানতেই তৎপর ইডি। তদন্তে নেমে পুলিশের হাতে রাজ্যের একাধিক জেলা থেকে উদ্ধার হয়েছে প্রচুর জাল নথি, এসবিআই ও ইন্ডিয়ান ব্যাংকের সিল, একাধিক ভারতীয় পাসপোর্টের ফটোকপি এবং ব্রিটেনের ভিসা। জানা গিয়েছে, শুধু এদেশে নয়, বাংলাদেশেও ছড়িয়ে জাল পাসপোর্টের কারবার। তদন্ত জারি রেখেছেন গোয়েন্দারা। Bureau report, Samay Kolkata.